ডাক্তার পার্থ সেনের আদ্য শ্রাদ্ধ সমাপন। বিশ্বের আলো টিভির রাজশাহী প্রতিনিধি রতীন্দ্রনাথ সরকার। আজ আঠারো আট দু হাজার পঁচিশ শ্রাদ্ধ সমাপন ভিডিও চিত্রে বিশ্বের আলো টিভির রাজশাহী প্রতিনিধি। সনাতনী রীতিনীতি নিয়ম অনুযায়ী ডাক্তার পার্থ সেনের পরলৌকিক ক্রিয়া শ্রাদ্ধ সমাপন হলো। তার গ্রামের বাসা বাতিল বাগমারা, রাজশাহী। বিধি অনুযায়ী আত্মার শান্তি কামনায় গীতা পাঠ অনুষ্ঠিত হয়েছে। গীতা পাঠ করেছেন সৌরভ প্রিন্টিং প্রেস রাজশাহী গৌরচন্দ্র মণ্ডল, গিরিধারী মন্দির নওদাপাড়া প্রিয়াঙ্কা জোনাক, বিশ্বের আলো টিভির উপস্থাপিকা সুস্মিতা সরকার প্রীতি, হিতাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন ও পরিবারবর্গের সদস্যবৃন্দ। ডাক্তার পার্থ সেনের বাবা জিতেন্দ্রনাথ সেন বিশ্বের আলো টিভির রাজশাহী প্রতিনিধিকে জানান, গতকাল ছিল ক্ষৌরকার্য, আজকে শ্রাদ্ধ এবং পরশুদিন জ্ঞাতিভোজ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আর সে অনুষ্ঠানে যোগ দেবেন ডাক্তার পার্থর বাবা জিতেন্দ্রনাথ সেন ও তার মা এবং ডাক্তার পার্থর বাবা মা বিশ্বের আলো টিভির মাধ্যমে শুভাকাঙ্ক্ষী বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং দেশবাসী এবং বিশ্ববাসীর কাছে তার ছেলের আত্মার শান্তি কামনা করতে বলেছেন সৃষ্টিকর্তার নিকট।